এই চন্দ্রকলা পিঠাটা অনেক বেশি মজা, কারণ এই চন্দ্রকলা পিঠাটা একদম মুচমুচে রসালো আর খাস্তা। আর বিশ্বাস করেন, এই চন্দ্রকলা পিঠাটা বানাইতে কোনো প্রকার চালের গুঁড়ি লাগে নাই, জাস্ট আপনারা ময়দা দিয়েই এই পিঠাটা বানাতে পারবেন। পুরটা তো ভীষণ মজা, একদম পুরে ঠাসা এই চন্দ্রকলা পিঠাটা জাস্ট একবার বানালে আপনারা প্রত্যেকবার বানাবেন। তো প্রথমে আমি পুরটাকে রেডি করে নেব, তার জন্য এখানে প্রায় 0.75 কাপের মতো নিয়ে নিয়েছি সুজি। সুজিটাকে হালকা ভাজার পর এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো ঘি। এখন ঘি আর সুজিটাকে খুব সুন্দরভাবে ভেজে নেব। এখন এর ভেতরে দিয়ে দিয়েছি হচ্ছে কিছু বাদাম কুচি। এখানে আমি কাঠবাদাম আর কাজু বাদাম ভালোভাবে কুচি করে নিয়েছি। আর এখন এর ভেতরে দিয়ে দিলাম হাফ কাপের মতো চিনি। তারপর এটাকে আবারও একটু ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দেব হাফ কাপের মতো গুঁড়া দুধ। গুঁড়া দুধটাকে দিয়ে আবারও এটাকে হালকা করে ভেজে নেব। ভাজাভাজি কমপ্লিট হওয়ার পর এখন এখানে দিয়ে দেব পানি। এখানে প্রায় আমি 1 কাপের মতো পানি দিচ্ছি। পানিটা দেওয়ার পরে এটাকে পানির সাথে খুব ভালোভাবে মিশিয়ে একটা হালুয়ার মতো তৈরি করে নেব। আর এটা কিন্তু একদম ড্রাই হালুয়া হবে, এরকম নরম হালুয়া এটাকে করা যাবে না, একদম ড্রাই ড্রাই করে এরকম ভাবে নামিয়ে ফেলতে হবে। তো আমার হালুয়াটা কিন্তু একদমই রেডি হয়ে গিয়েছে। এখন do ready করে নেব, তার জন্য নিয়ে নিলাম 2 কাপের মতো ময়দা। ময়দা দেওয়ার পর এখানে সামান্য একটু লবণ দিয়ে তারপর এখানে এই ডোটাকে খাস্তা করার জন্য আমি দিয়ে দেবো এখানে 2 টেবিল চামচের মতো রান্নার রেগুলার সয়াবিন তেল। তেলটাকে দিয়ে এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এমনভাবে মাখাবো যেন হাতে যদি এরকম ভাবে মুট করে আসি আর ধরলেই যেন মুটটা ভেঙে যায়। এভাবে তেলের সাথে ময়দাটাকে মাখিয়ে নিলে পিঠাগুলো কিন্তু অনেক বেশি খাস্তা হয়। তো দেখতেই পাচ্ছেন এখন আমি সামান্য একটু পানি দিয়ে তারপর এরকম ভাবে খুব ভালোভাবে মথে মথে ডোটাকে বানিয়ে নিলাম। আমার ডোটা কিন্তু এখন একদমই রেডি হয়ে গিয়েছে। এখন এখান থেকে ছোট ছোট লেচি কেটে নেব আমি। আর এখন এই লেচিটাকে খুব সুন্দর করে বেলে নেব, একদম ছোট একটা রুটি বানিয়ে নেব, অথবা আপনারা হাত দিয়ে চেপে চেপেও কিন্তু এই রুটিটার শেপ দিতে পারবেন, বেলাবেলির দরকারও পড়বে না। এখন এই ছোট রুটির ভেতরে দিয়ে দেবো ওই যে সুজির পুরটা বানিয়েছিলাম সেই সুজির পুর। তারপরে সাইড দিয়ে এরকম ভাবে একটু পানি দিয়ে দিব। এখন উপরে আরো একটা রুটি দিয়ে এটাকে খুব ভালোভাবে এরকম ভাবে চেপে দেব। চেপে দেওয়ার ফলে জিনিসটা খুলে যাবে না, খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এখন হাত দিয়ে চেপে চেপে আমি এরকম একটা ডিজাইন করে নিচ্ছি। আচ্ছা, আপনারা কিন্তু স্ক্রিনে দেখে বুঝতেই পারতেছেন যে আমি কিভাবে ডিজাইনটা করে নিচ্ছি। আসলে এটা আমি একদমই এক্সপ্লেন করতে পারতেছি না। হাত দিয়ে জাস্ট একটু চেপে চেপে দিলেই কিন্তু ডিজাইনটা খুব সুন্দরভাবে হয়ে যায়, অনেকটা পুলি পিঠা ডিজাইনের মতো। আপনারা হয়তোবা এই ডিজাইনটা অনেকেই পারেন, যে খুবই ইজি পিজি একটা ডিজাইন। আপনাদের সুবিধার জন্য আমি এই ডিজাইনটা আরো একবার করে দেখাচ্ছি। একদম সিম্পল, জাস্ট হাত দিয়ে এরকম ভাবে টেনে তারপরে চেপে দিবেন, তাহলেই কিন্তু ডিজাইনটা হয়ে যাবে। আর এটাই কিন্তু চন্দ্রকলার ডিজাইন। আর এভাবে করে আমি প্রায় প্রত্যেকটা পিঠাই বানিয়ে নিয়েছি। খুবই ইজি ভাবে বানানো যায়। আমি কিন্তু ডিজাইনটা আপনাদের শিখিয়ে দিলাম।
এখন আমি শিরাটাকে রেডি করে নেব। তার জন্য 1 কাপ চিনিতে দিয়ে দিলাম 1 কাপ পানি, আর এখন এটাকে জাল দিয়ে নেব। যখনই এরকম বলক চলে আসবে তখনই এর ভেতরে দিয়ে দেব লেবুর রস। লেবুর রসটা দিলে শিরাটা ক্রিস্টালাইজ হয় না, শিরাটা খুব সুন্দর থাকে, তার জন্য লেবুর রসটা দেওয়া। আচ্ছা যাই হোক, আমার শিরাটা হয়ে গিয়েছে। যখনই দেখবো যে আঠালো হয়ে আসছে তখনই কিন্তু বুঝতে হবে যে আমাদের শিরাটা হয়ে গেছে। আর এখন তেলের ভেতরে এই পিঠাগুলোকে আমি ভেজে দিচ্ছি। একটু সময় নিয়ে একটু ক্রিস্পি করে ভাজবেন, তাহলে এই পিঠাটা খুব বেশি খাস্তা হবে। আর ভাজার পর এইরকম ভাবে গরম পিঠা একদম শিরার ভেতরে দিয়ে এটাকে নেড়ে চেড়ে 5 থেকে 6 সেকেন্ডের মতো রাখবো। তারপরে উঠিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের ভীষণ মজার চন্দ্রকলা পিঠা। এই পিঠাটা দেখতেও যত সুন্দর, খেতেও কিন্তু তত বেশি মজা। 2-3 দিন ইজিলি সংরক্ষণ করে খাওয়া যাবে। আর এটার উপরে আমি একটু বাদাম দিয়ে দিলাম, দেখতে যেন আরো বেশি কিউট লাগে। আর দেখতে পাচ্ছেন এটা কতটা বেশি খাস্তা হয়েছে। আচ্ছা, Tithy's কিচেনের রেসিপি ভালো লাগলে অবশ্যই কিন্তু রেসিপিটা শেয়ার দিয়ে আপনাদের টাইম লাইনে রেখে দেবেন। আজ তাহলে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।